ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ঘাটাল মহকুমা হাসপাতালের 2 নম্বর গেটের সামনে ব্লাড ব্যাংকের গাড়ির ধাক্কায় আহত হলো এক মোটরসাইকেল চালক। আজ দুপুরে ঘাটাল মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংকের গাড়ি হরিরামপুর থেকে ফেরার সময় হাসপাতাল 2 নম্বর গেটের সামনে একটি মোটরসাইকেলকে জোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে গুরুতর আহত হয়ে পড়ে ওই মোটরসাইকেল চালক। স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়ে দ্রুত উদ্ধার করে রক্তাক্ত অবস্থায় মোটরসাইকেল চালককে ঘাটাল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার আঘাত গুরুতর বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। ঘাটাল থানার পুলিশ ঘটনাস্থলে চলে এসে গাড়িটিকে সরিয়ে দেয় এবং রাস্তা ক্লিয়ার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মোটরসাইকেল আরোহীর নাম অশোক ভূঁইয়া, বাড়ি দাসপুর থানার কামালপুরে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছে, ব্লাড ব্যাংকের গাড়ির চালক অনেকদিন আগেই অবসর গ্রহণ করেছে, এরপরেও কি করে গাড়ি চালাচ্ছে।
আমি ওইদিকে ঢুকছিলাম, এপাশ থেকে মোটরসাইকেল কীভাবে এসে ঢুকে গেল।
বাইক আরোহীর অবস্থা কেমন?
হ্যাঁ,
বাইক আরোহীর অবস্থা কি খুব আশঙ্কাজনক?
কি
আরোহীর অবস্থা কি আশঙ্কাজনক?
সেটা বলতে পারছি না, হসপিটাল নিয়ে গেছে।
তো মুখোমুখি সংঘর্ষ হয়েছে নাকি? মুখোমুখি ধাক্কা হয়েছে?
আজকে কোথায় শিবির ছিল? কোথায় শিবির ছিল?
এই সাইডে লেগে গেছে। হ্যাঁ, সিভিক ছিল।
কোথায় ছিল স্যার?
হরিরামপুর, হরিরামপুর সমবায় সমিতি।
সেখান থেকে ফিরছিলেন?
যেটা জানা যাচ্ছে হরিরামপুর।